আকর্ষণীয় ভূতের গল্প প্রতিনিয়ত শুনতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আমি, হাফিজ আর করিম মেঘনার তীরে বসে গল্প করছিলাম। ওপারের আশুগঞ্জ আমাদের দৃষ্টির মধ্যে। শীতকাল, মেঘনায় খুব বেশি জল নেই, হাড় কাঁপানো শীত নদীর ধারে। তবুও আমরা মড়ি দিয়ে জড়সড় হয়ে অন্ধকার না হওয়া পর্যন্ত এখানেই বসে থাকব। অনেক দিনের অভ্যাস, গোটা বিকেলটা এখানে বসে থাকি, গল্প করি, সুখ দুঃখের কথা বলি। আমরা তিনজনেই অপেক্ষা করছিলাম জাহিরের জন্য। জাহির আমাদের নূতন বন্ধু, করিমের চাচার ছেলে, থাকে কুমিল্লায়। এখানে বেড়াতে এসেছে করিমদের বাড়িতে। অল্প দিনের পরিচয় হলেও খুব সহজেই ও আমাদের বন্ধু হয়ে উঠেছে। আর মাত্র দিন তিনেক আছে এখানে, তারপর আবার নিজের বাড়িতে ফিরে যাবে। মাত্র তিনটে দিন। সারাটা দিন আমরা যে যার কাজে ব্যস্ত থাকি, বিকেলটুকু বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার সুযোগ পাই। আর এদিকে সন্ধে প্রায় হয়ে এলো, জাহির আসছে না। আমি ঘড়ির দিকে বারবার তাকাতে লাগলাম। একসময় বিরক্তিস্বরে বলে উঠলাম, কি রে করিম, জাহির এখনো এলো না কেন? করিম বলল,
এটাই তো ভাবছি, আব্বার সাথে কোথাও গেল না তো? দুপুরে তো কথা হলো, নদীর পাড়ে বিকেলে চলে আসবে বলেছে।
তুই কখন বেরিয়েছিস বাড়ি থেকে?
বারোটায় নাস্তা সেরে বেরিয়েছিলাম, আশুগঞ্জে কাজ সেরে ফিরে এলাম।
করিমদের বাড়ি ভৈরবের শেষ সীমান্তের স্টেশনের কাছে। প্রতিদিন দু আড়াই কিলোমিটার হেঁটে এখানে আড্ডা দিতে আসে। আমার আর হাফিজের বাড়ি অগ্রণী ব্যাংকের সামনে, মিনিট দুয়েক হাঁটা পথ। ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। শীতের বেলা ছোটই হয়, পাঁচটা বাজে না, অথচ অন্ধকার হয়ে আসছে। কুড়ি হাত দূরের লোককে চেনা মুশকিল। করিমের চোখ হঠাৎ চিকচিক করে উঠল। আমার পিছন দিকে দৃষ্টি রেখে বলল,
ওই তো আসছে মনে হয়। মিয়ার এতক্ষণে আসার সময় হলো?
আমি পিছন দিকে তাকিয়ে দেখলাম অন্ধকারের মধ্যে কে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। সামান্য এগিয়ে আসতেই দেখলাম জাহির আসছে। আমি অভিমানের গলায় বললাম, এখন তোমার আসার সময় হলো? আমরা তো উঠে পড়েছিলাম। আসলে কি জানো, তুমি পরশুদিন চলে যাবে, ওখানে গিয়ে আমাদের কথা ভুলে যাবে, কিন্তু আমরা ভুলতে পারবো না। তুমি আসছো না, আর এদিকে আমরা সবাই ছটফট করছি। জাহির একটু দূরে ধপাস করে বসে পড়ল। চুলগুলো উস্কো খুস্কো, কেমন যেন ফ্যাকাশে দৃষ্টি, অন্যরকম দেখাচ্ছে জাহিরকে। আমাদের সকলের দৃষ্টিতে তো ব্যাপারটা ধরা পড়েছে। করিম বলল,
ওই ওখানে বসলি কেন? এখানে আয়। তুই কোথায় ছিলিস এতক্ষণ? আব্বার সাথে কোথাও গিয়েছিলিস নাকি?
জাহির আমাদের দিকে সরাসরি তাকাচ্ছে না, ওর দৃষ্টি মেঘনার জলের দিকে। কেমন যেন অস্পষ্ট গলায় বলল,
করিম তোকে বাড়িতে খুঁজছে।
বাড়িতে কেন? কে খুঁজছে?
তোর আব্বা তাড়াতাড়ি যেতে বলেছে। আমার আর সময় নেই, আমি চললাম। কথা দিয়েছিলাম তাই এলাম, চলি।
কথা শেষ করেই জাহির উঠে পড়ল। আমরা অবাক হয়ে গেলাম। আমি চিৎকার করে বললাম, জাহির, তুই কোথায় যাচ্ছিস? কে কার কথা শোনে? জাহির পিছন ফিরে হাঁটতে লাগলো। আমাদের উঠতে উঠতে ও নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমি, হাফিজ, করিম তাড়াতাড়ি উঠে এলাম পাড় থেকে। রাস্তায় এসে যতদূর দৃষ্টি যায় দেখলাম জাহির কোথায়ও নেই। করিম চিন্তিত গলায় বলল,
আমার কেমন জানি ভালো ঠেকছে না, চল ঘরে ফিরে যাই।
এমন অবস্থায় আমি বা হাফিজ কি করে করিমকে একা ছাড়ি? আমরা ওর সঙ্গ নিলাম। বললাম, চল করিম, তোদের বাড়ি থেকে ঘুরে আসি। চাচির সাথে অনেকদিন দেখা হয় না, দেখাও করে আসি আর জেনেও আসি জাহির কেন আমাদের সাথে এমন অদ্ভুত ব্যবহার করলো। তীর থেকে পারে এসে রিস্কায় উঠেছিলাম আমরা। দূর থেকেই দেখলাম করিমদের বাড়ির সামনে অনেক লোকের জটলা। বুকের মধ্যে ধক করে উঠল। অজানা আশঙ্কায় আমার মন কেঁপে উঠল। করিমের অবস্থা আরো খারাপ। সদর দরজা ভেজানো। জটলার সামনে রিস্কা দাঁড়াতে সবাই আমাদের দিকে ফিরে তাকালো। কারো মুখে টু শব্দ নেই। সকলের চোখ ছলছল করছে। করিম আর নিজেকে সামলে রাখতে পারল না। রিস্কা আসার আগেই রিস্কা থেকে লাফিয়ে পড়ে। একজন বৃদ্ধ লোককে ধরে উৎকণ্ঠার স্বরে জিজ্ঞাসা করল,
রহিম চাচা, কি হয়েছে?
আমি হাফিজ করিমের পাশে গিয়ে দাঁড়ালাম। আমরা রীতিমতো ভয় পেয়ে গেছি। রহিম চাচার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল, দুহাতে মুখ ঢেকে নিল। করিম আর অপেক্ষা করল না। সদর দরজা ঠেলে উঠোনে পা দিয়েই শুনতে পেল বাড়ির সকলে কাঁদছে। আমরা করিমের সাথে সাথে অন্দরে এলাম। করিমকে দেখে করিমের আব্বা কাঁদতে কাঁদতে ছুটে এলো, বলল,
করিম, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
উৎকণ্ঠার স্বরে করিম জিজ্ঞাসা করল,
আব্বা, কি হয়েছে?
করিম, জাহির আর নেই।
আমরা সবাই আকাশ থেকে পড়লাম। জাহির এই কিছুক্ষণ আগে তো আমাদের সাথেও দেখা করে এলো। পরে জানতে পারলাম সবকিছু। করিমের আব্বা জাহিরকে নিয়ে রওনা হয়েছিল নারায়ণগঞ্জের দিকে। কি কারণে যেন ট্রেনে ভীষণ ভিড় ছিল। প্ল্যাটফর্মে ট্রেন আসার সাথে সাথে সবাই ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে ওঠে। অস্বাভাবিক ভিড়, গেটে লোক ঝুলছে। তার মধ্যেই জাহির আর করিমের আব্বা ট্রেনে উঠে পড়ে।
ট্রেন ছেড়ে দিয়েছে। হঠাৎ করিমের আব্বা শুনতে পেল গেল গেল রব। পেছন ফিরে তাকিয়ে দেখে জাহির নেই। ততক্ষণে সব শেষ হয়ে গেছে। কামরার লোকগুলো আফসোস করতে লাগলো। ড্রাইভারের কানে যেতে ট্রেন মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিল। করিমের আব্বা আরো কয়েকজন জাহিরের রক্তাক্ত দেহ শনাক্ত করল। ক্ষণিকের বন্ধু ক্ষণিকের বন্ধুত্ব রেখে অন্য এক জগতে চলে গেল। জাহির আমাদের ছেড়ে চলে গেছে আজ এক বছর হলো, অথচ আমার মনে হয় জাহির এখনো আছে, আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। সেদিনের পর থেকে আমরা আর কখনো মেঘনার তীরে আমাদের আড্ডার স্থলে যাইনি। আপনারা শুনছিলেন মোহাম্মদ রফিকুল ইসলামের লেখা গল্প akti sotti ghotona। আজকের গল্পে কথক ও বাবার ভূমিকায় নাসিম, করিমের ভূমিকায় সরতাজ, জাহিরের ভূমিকায় শাহিদ। সমাপ্ত হলো আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্প আপনার কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।